পানিশমেন্ট আমার আগে। One Start.
one. আস্তে।
এতেই দেখো আমার ফুচকার আলুতেই দেখো দু দুটো লঙ্কা দেওয়া, ওরে আমার পাতে গোটা গোটা লঙ্কা।
আমি জানি আমি মায়ের সাথে জিততে পারবো না।
হুম হুম। নমস্কার বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, মানে এটা আমাদের চ্যানেলে এই প্রথম ভিডিও, মানে এরকম ভিডিও এই প্রথম। তোমরা দেখতে থাকো যে কেমন হতে চলেছে। আমরাও খুব কি বলবো এক্সাইটেড যে কেমন হবে আর কি ব্যাপারটা। এই প্রথম অঙ্কিতা অনেক দিন থেকেই বলছিল এরকম একটা ভিডিও করার জন্য, ওর আবদারাই এই ভিডিওটা আজকে করা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, তার সাথে কিন্তু কমেন্টও করবে, হ্যাঁ। আর কথা হচ্ছে যে দেখা যাক কে কত তাড়াতাড়ি খেতে পারে। আর কিন্তু জিভে জল আটকানো যাচ্ছে না, মানে কি বলবো, পুরো জিভ দিয়ে একদম জল চলেই আসছে। আর এসব জিনিস কি বুঝতেই পারছো, এসব জিনিস কি সামনে রেখে বসে থাকা যায়? এখানে প্রত্যেকটা দুটো প্লেট আছে, অঙ্কিতার একটা আমার একটা, দশটা করে ফুচকা রয়েছে এখানে, দশটা করে ফুচকা আছে। তার সাথে কিন্তু আর একটা বিশেষ জিনিস রয়েছে, যে হারবে তার জন্য পানিশমেন্ট।
পানিশমেন্ট.
আমার আগেই কান্না পাচ্ছে, আবার মানে মারাত্মক পানিশমেন্ট, কি বলবো। তো তোমরা দেখতে থাকো। স্টার্ট করি? হ্যাঁ তাহলে স্টার্ট করে ফেলি। Three two one start.
Three two one. আস্তে।
এতেই দেখো আমার ফুচকার আলুতেই দেখো দু দুটো লঙ্কা দেওয়া, ওরে বাবারে। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে, হ্যাঁ, কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, তাহলে কিন্তু মিস করবে। পড়েই গেল।
ফুচকা তো দারুণ।
অসাধারণ। দেখো আমার পাতে গোটা গোটা লঙ্কা। আসলে আমি ঝাল খেতে পছন্দ করি বলে অঙ্কিতার বাবা খুব ঝাল দিয়েই এনেছে।
বাবা, আমার কাছে প্রচুর লঙ্কা পড়েছে।
প্রত্যেকটা ফুচকা কিন্তু খুব বড় বড়।
ফুচকা তোমাদের কাদের কাদের প্রিয় আমাকে একটু কমেন্ট করো।
ফুচকা কার কার প্রিয় কমেন্ট করে জানিও। এখানে কিন্তু সবটা শেষ করতে হবে, হ্যাঁ, আলু জল সবটাই শেষ করতে হবে।
হুম,
হ্যাঁ
আমি জানি আমি মায়ের সাথে জিততে পারবো না, তাও
পানিশমেন্টের কথা কিন্তু আমি বলিনি, ওই বলেছে, জানো তো। হুম হুম এ কি, দেখো অঙ্কিতার কত হয়ে গেল, এ কি।
হাঁ করে কিন্তু দেখাতে হবে।
বন্ধুরা পাশ থেকে একটু আওয়াজ আসতে পারে। হ্যাঁ, প্রথম চ্যালেঞ্জেই তো আমাকে বোহারান হারিয়ে দিল। হুম হুম হুম
জল কিন্তু শেষ, এই যে জল কিন্তু শেষ।
ঝাল প্রচন্ড দিয়েছে।
তুমি প্রচণ্ড ঝাল খাও। আমি ফার্স্ট টাইম এত তাড়াতাড়ি ফুচকা খাচ্ছি, উফ বাবা।
ব্যাস আমি হেরে গেলাম।
আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আলু শেষ, ফুচকা মানে ফুচকাও শেষ আর টক জলও শেষ। আ
আমার এখনো এতটা আলু আছে।
প্রচণ্ড ঝাল দিয়েছিল আমারটাও।
হেরেই যখন গেছি, আলুটা আমি লাস্টে একদম শান্তি করে খাবো।
আচ্ছা তাহলে এখনই এখনই তাহলে পানিশমেন্ট।
পানিশমেন্ট নিয়ে ফিরছি। তো কি বলবো, ফুচকাটা তো খেতে খুব সুন্দর ছিল, কিন্তু
চোখে মুখে জল নিয়ে ফিরে এসছে।
আমি ভাবিনি যে আমি হেরে যাব। আমাকে এইভাবে পানিশমেন্টটা আমাকেই পেতে হবে। এই দেখো,
পানিশমেন্টে কিন্তু আছে অনেকগুলো লঙ্কা, একটাই খেতে পারবে।
ওরে বাপরে, একেই অত ঝাল।
তোমার যেটা মনে হবে, তোমার যেটা মনে হবে তুমি সেটাই তুলবে। ছোট খুঁজছে।
এ দেখো নিয়ে নিয়েছি, এটাও আছে।
জল জল জল। হ্যাঁ, ওইটুকু খেলে হবে না, একই লঙ্কাটাতে মনে হয় ঝাল নেই।
ওরে বাপরে। তো বন্ধুরা, তো আজকে চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। আর নতুন বন্ধু যারা রয়েছে তারা কিন্তু চ্যানেলটার পাশে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো। আর পুরনো বন্ধুরা তো সাপোর্ট করছোই, এইভাবেই পাশে থেকো। তো কমেন্ট কিন্তু করো যে কেমন হলো ভিডিওটা। তো আজকের মতো টাটা। চলো আজকে আমরা রাত্রে ভিডিওটা করলাম, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো আজকের মতো টাটা সবাইকে, good night.
Tata, good night.